সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছে আজকে নতুন একটি প্রতিবেদন। দেখতেই পাচ্ছেন আমার সামনে একটি আপু আসছে ছোট্ট একটি বাচ্চা নিয়ে।
এই পরে কর কইরে আগে।
আসলে বাচ্চার জীবনে বা তার জীবনে কি হয়েছে চলুন কথা বলে জানার চেষ্টা করি।
চার ঘন্টা ধরে লেগে বিয়া নাইছি আমি।
আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
আমার নাম তানিয়া।
তানিয়া আপু, কেমন আছেন আপনি?
আমার ভাই বাচ্চাটা নিয়ে অনেক কষ্টে আছি।
কিসের কষ্ট আসলে?
কিসের কষ্ট ভাই, স্বামীটা বিয়ে করে চলে গেছে, সে রিক্সা চালাইতো, সে গার্মেন্টসের মেয়ের সাথে ভালোবাসা করে চলে গেছে। আজকে ছয় মাস হলো সে চলে গেছে। বাচ্চাটা হয়েছে ও সে খোঁজ খবর নেয় না, কিছুই নেয় না। বাচ্চাটার নিয়ে অনেক কষ্ট। না পারি মানুষের বাড়ি কাজ করে খাইতে, না পারি বাচ্চাটারে রাইখা যাইতে, মানে দুনিয়া পৃথিবীতে আল্লাহ ছাড়া কেউই নেই।
বিয়েটা কিভাবে হয়েছিল?
বিয়েটা সৎ মাই দিছিল।
সৎমাই দিয়েছিল? আচ্ছা আচ্ছা। তা আপন মা কি হয়েছিল?
আপন মা আপন মা মনে করেন বাবারা ছাইড়া দিয়ে চলে যাওয়ার পর ছোট ছোট রাইখা চলে যাওয়ার পরে পরে সৎ মায়ের কাছে মানুষ হয়েছে, উনি বিয়ে দিছিল।
বাচ্চাটা ছেলে না মেয়ে?
ছেলে।
এখন কি বাচ্চাটা কেউ যদি নিয়ে মানুষ করতে চায় বাচ্চাটাকে দিবেন?
না ভাই, বাচ্চাটারে দিতে চাই না আমি।
বাচ্চা সহ বিয়ে করতে চান?
হ্যাঁ,
তো একবার তো বিয়ে হয়েছিল, সবাই তো মুখটা দেখছে, তা আজকে মুখটা ঢেকে আসছে কেন?
বিয়ে শাদী বিয়ে শাদী মনে করেন যদি ভাই,
না মুখটা দেখাইলে সমস্যাটা কি?
না ভাই মুখটা দেখাইলে সমস্যা কি, মানে কিছু কিছু মানুষ আছে নানান ধরনের কথা বলে, যে দেখবে একজনই দেখবে, বুঝছেন, মুখ দেখবে।
কারোর সঙ্গে কি প্রতারণা বা মিথ্যা আশ্বাস দিয়েছেন নাকি এরকম কোনো কিছু?
না ভাই, নতুন প্রতিবেদনের সামনে আইছি, কারোর সাথে ই করবো কিসের জন্য।
আচ্ছা আচ্ছা, যা বলতেছেন সত্যি কথা বলতেছেন।
হ্যাঁ সত্যি চলে গেছে। বাচ্চাটা হয়েছে ও সে খোঁজ খবর নেয় না, কিছুই নেয় না। বাচ্চাটার নিয়ে অনেক কষ্ট। না পারি মানুষের বাড়ি কাজ করে খাইতে, না পারি বাচ্চাটারে রাইখা যাইতে, মানে দুনিয়া পৃথিবীতে আল্লাহ ছাড়া কেউই নেই।
বিয়েটা কিভাবে হয়েছিল?
বিয়েটা সৎ মাই দিছিল।
সৎমাই দিয়েছিল? আচ্ছা আচ্ছা। তা আপন মা কি হয়েছিল?
আপন মা আপন মা মনে করেন বাবারা ছাইড়া দিয়ে চলে যাওয়ার পর ছোট ছোট রাইখা চলে যাওয়ার পরে পরে সৎ মায়ের কাছে মানুষ হয়েছে, উনি বিয়ে দিছিল।
বাচ্চাটা ছেলে না মেয়ে?
ছেলে।
এখন কি বাচ্চাটা কেউ যদি নিয়ে মানুষ করতে চায় বাচ্চাটাকে দিবেন?
না ভাই, বাচ্চাটারে দিতে চাই না আমি।
বাচ্চা সহ বিয়ে করতে চান?
হ্যাঁ,
তো একবার তো বিয়ে হয়েছিল, সবাই তো মুখটা দেখছে, তা আজকে মুখটা ঢেকে আসছে কেন?
বিয়ে শাদী বিয়ে শাদী মনে করেন যদি ভাই,
না মুখটা দেখাইলে সমস্যাটা কি?
না ভাই মুখটা দেখাইলে সমস্যা কি, মানে কিছু কিছু মানুষ আছে নানান ধরনের কথা বলে, যে দেখবে একজনই দেখবে, বুঝছেন, মুখ দেখবে।
কারোর সঙ্গে কি প্রতারণা বা মিথ্যা আশ্বাস দিয়েছেন নাকি এরকম কোনো কিছু?
না ভাই, নতুন প্রতিবেদনের সামনে আইছি, কারোর সাথে ই করবো কিসের জন্য।
আচ্ছা আচ্ছা, যা বলতেছেন সত্যি কথা বলতেছেন।
হ্যাঁ সত্যি কথাই বলতেছি।
তা আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
আমার সাথে যোগাযোগ করবে, এই যে আমার নাম্বার আছে।
নাম্বারটা মুখস্থ আছে?
না ভাই, নাম্বারটা মুখস্থ নেই।
তা নাম্বারটা আমার কাছে দেন। হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন এক অসহায় স্বামীহারা আপুর জীবনের গল্প। সত্যিকারের অসহায় কেউ যদি বিয়ে করতে চান বা যোগাযোগ করতে চান অবশ্যই তারা তার নাম্বারে যোগাযোগ করবেন। তার নাম্বারটি হচ্ছে zero one seven five two zero one five nine five seven. নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ খোলাই থাকে।
যাক, নাম্বারটা খোলা রাখবেন আর যত কষ্ট হোক সত্য কথা বলবেন, সত্যদের জীবন সাজানোর চেষ্টা করবেন। অবশ্যই নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে চাইবেন। তা ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।